নমস্কার, আমি গৌরী। আমি পূর্ব বর্ধমান জেলা থেকে আমি ভিডিও তৈরি করি। আমি মূলত ভিডিও করি পায়রা আর সংসারের কাজকর্ম আর উলের এই থালপোসগুলো। তো অনেকগুলো তৈরি করেছি, এগুলো বিক্রি করে দেব। এই দেখুন, এগুলো আমি কেজি হিসাবেও বিক্রি করি, আবার পিস হিসাবেও বিক্রি করি। যখন কোনো দোকানে বিক্রি করি তখন সেগুলো কেজি হিসাবে বিক্রি করি, আর যখন কোনো এমনি লোক নিতে আসে বাড়ি থেকে তখন পিস হিসাবে বিক্রি করি। এক একটা পিসের দাম ছোটোগুলো 50 টাকা, আর এই যেগুলো বড় রয়েছে, এই যে এগুলো বড় বড়গুলো 100 টাকা করে দাম নিয়ে দেখুন। আর এটা হচ্ছে ফ্রেমের ওপর তৈরি হচ্ছে। এগুলো তো দেখেছেন, এই ফ্রেমগুলো কেমন হয় তৈরি করার পরে আপনাদেরকে দেখাবো। দাঁড়ান দেখাই। এই দেখুন, তো আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।